সানের নতুন খেলনা দেওয়া হইল, মাশাল্লাহ। তিনটা বাচ্চাকে একসাথে অ্যাট এ টাইমে ফিডিং করানোটা ওদের প্যারেন্টসের জন্য একটু ডিফিকাল্ট হবে হয়তো। আসসালামু আলাইকুম everyone, welcome to my bird canvas. আপনাদের সাথে আছি আমি চাষি মানিক। সেদিন মিরপুর এক নাম্বার পাখি কবুতর হাটে যেয়ে পাখি এবং সুগার গ্লাইডারদের জন্য বেশ কিছু খেলনা নিয়ে আসছি, সেগুলো খাঁচায় খাঁচায় দেওয়া হয়েছে। তো এগুলো এখন হচ্ছে গিয়ে সুগার গ্লাইডারের খাঁচায় দেব। তার আগে এদিকে হচ্ছে গিয়ে আমাদের সান কনিউর সম্ভবত এইটাতে বাচ্চা ফুটছে। আমি আওয়াজ পাইছি গত দুই দিন আগে, এর মধ্যে ভেতরে ঢুকে দেখার সময় পাই নাই। তো আজকে আমিও দেখবো, আপনাদেরকেও দেখাবো। চলেন যাই দেখি কি অবস্থা, কয়টা বাচ্চা ফুটলো কিংবা আদৌ ফুটলো কিনা। ঢুকতে হইলে তো একটু প্রোটেকশন নিয়ে ঢুকতে হয়, কারণ ওরা হচ্ছে আক্রমণ করতে আসে। একটা কার্টুনের টুকরো নিয়ে ঢুকতেছি যাতে হঠাৎ করে ওরা তেড়ে আসলে একটু প্রোটেক্ট করা যায়। আকাশ মেঘলা, যে কারণে একটু অন্ধকার অন্ধকার লাগতেছে। দেখি কি আছে ভেতরে। ওয়াও, মাশাল্লাহ মাশাল্লাহ। কয়টা বাচ্চা এখানে? তিনটা বোধ হয়। হ্যাঁ আলহামদুলিল্লাহ, তিনটা বাচ্চা ফুটছে। বাচ্চাগুলো একটু বের করে দেখি। এই হলো বাচ্চাগুলা, মাশাল্লাহ। এখনো চোখ ফুটে নাই বাচ্চাগুলার। তো একটা বাচ্চা একটু বেশি ছোট, ছোটটাকে বোধহয় উঠায় নিলে, হ্যান্ড ফিডিং এ উঠায় নিলে বেটার হবে। হয়তো ছোটটাকে নিয়ে যাব, আর নাইলে ছোটটাকে রেখে বড় দুইটাকে নিয়ে যাব হ্যান্ড ফিডিং এ। তিনটা বাচ্চাকে একসাথে অ্যাট এ টাইমে ফিডিং করানোটা ওদের প্যারেন্টসের জন্য একটু ডিফিকাল্ট হবে হয়তো। মাশাল্লাহ। কলোনি কেজে রাখায় প্রায় এক দেড় বছর আসলে এগুলোর ব্রিডিং অফ ছিল। আবার আলহামদুলিল্লাহ সিঙ্গেল কেজে দেওয়ার সাথে সাথেই ব্রিড শুরু করে দিছে। একের পর এক সবগুলো পেয়ারি ডিম এবং বাচ্চা করতেছে আলহামদুলিল্লাহ। সানকুনিয়র পাখি কিন্তু চমৎকার টেম হয়। বাচ্চাগুলো আর একটু বড় হলে, টেম সাইজের হলে কিন্তু আমরা হাত বদল করে দেব। কেউ সংগ্রহ করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। এবার আমরা হচ্ছে সুগার গ্লাইডারের কেজের দিকে যাব।
অনেকদিন এদিকে আসা হয় না। এই খেলনাটা এই বাসার মধ্যে দিয়ে দিব। উরে বাবা, সবাই একসাথে কুণ্ডুলি পাকায় আছে। হ্যালো, আরেকজন কোথায়? এই যে এখানেও আছে। ওয়াও, আমরা এটাকে হচ্ছে গিয়ে এই উপরে দিয়ে দিব, কারণ উপরে কেজে আমাদের একটা ক্লাসিক মেল আছে, ক্লাসিকের সাথে ক্লাসিকটা দিয়ে দিই। আমাদের সুগার গ্লাইডারের বাচ্চাগুলো থাকে এখানে, ওদের কেজে কোনো খেলনা নাই, তো আজকে এই খেলনাটা ওদের এখানে দিয়ে দিব। এই দেখেন কিউট বাচ্চাগুলা। কেউ যদি ওদের ট্রেম করতে চান তাহলে সংগ্রহ করতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। এগুলো কিন্তু টেম সাইজের, এখন খুব চমৎকার টেম হবে। সুগার গ্লাইডার কিন্তু পকেট পেট হিসেবে সারা দুনিয়াতে পরিচিত, খুব ভালো টেম হয় এরা। তা আমাদের কাছে হচ্ছে টেম সাইজের দুইটা বেবি অ্যাভেলেবেল আছে, কেউ সংগ্রহ করতে চাইলে হোয়াটসঅ্যাপ করতে পারেন। কেউ যদি মনে করেন যে পেয়ার নেবেন, পেয়ারও দেওয়া যাবে, একটা মেল আর একটা ফিমেল বেবি, দুইটা পেয়ারও হবে। ও হচ্ছে আমাদের পোষা সান, সানকনুরের বাচ্চা, টেম হয়ে গেছে আলহামদুলিল্লাহ। দেখি তোমার বাসায় খেলনা দিলাম, বসো। সানের নতুন খেলনা দেওয়া হইলো, মাশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, আজকের ব্লগটি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ব্লগে। বার্ডস ক্যানভাসের সাথেই থাকুন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।